সো গাইস ফাইনালি চলে এলাম চ্যানেলের আরও একটি ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে। তো গাইস এই ভিডিওতে আমি যেটা নিয়ে কথা বলবো সেটা হলো free fire এর upcoming event. তো ভাই ফাইনালি আমাদের গেমের ভিতরে বেশ কিছু নতুন নতুন সলিড সলিড ইভেন্ট কিন্তু আসতে চলেছে। যে কটা ইভেন্ট ভাই আসছে সব কটা ইভেন্ট কিন্তু একেবারে জেহের ভাই জেহের জেহের ইভেন্ট কিন্তু আসতে চলেছে। তো ভাই সব কটা ইভেন্টের নিউজ ডিটেলসে জানতে হলে অ্যান্ড দেখতে হলে কী করতে হবে, এই ভিডিওটি একেবারে লাস্ট অবধি টানা দেখতে হবে। অ্যান্ড গাইজ যারা যারা ভিডিওটি দেখছো ইয়ার অবভিয়াসলি ভিডিওটাতে একটা করে প্লিজ লাইক মারবে। আর ভাই চ্যানেলে নতুন হলে অবশ্যই দেখো নিচে লাল কালারের সাবস্ক্রাইব বাটনটি আছে, দাবিয়ে দাও অ্যান্ড পাশে বেল আইকনটি দাবিয়ে দিয়ে অল অপশানটি সেট করে দাও। আর ভাই এই ভিডিওটি অবশ্যই অবশ্যই তোমার হোয়াটসঅ্যাপ ফেসবুক সব জায়গায় শেয়ার করে তোমার ফ্রেন্ডদেরকে জানিয়ে দাও। তো ভাই এবার আসা যাক আমাদের আজকের ভিডিওর মেন টপিকে। তো গাইস আমাদের এক নাম্বার যে আপকামিং ইভেন্টটা সেটা আমি তোমাদেরকে দুদিন আগেই দেখেছিলাম, যেটা গাইস এখানে তোমরা দেখতে পাবে আমাদের এই যে ফিমেল বান্ডেলটা আছে, এই ফিমেল বান্ডেলটা কিন্তু আমাদের গেমের ভিতরে কিন্তু নতুন একটা ইভেন্টের মাধ্যমে আসতে চলেছে। তো এখানে গোটুতে ক্লিক করলাম অ্যান্ড ভাই তোমরা এখানে কিন্তু দেখতে পেয়ে যাবে এখানে কিন্তু আমাদের একটা স্পিন রয়্যাল দিয়েছে অ্যান্ড এই রয়্যালটার মাধ্যমে কিন্তু আমরা কিন্তু মানে স্পিন ইভেন্ট দিয়েছে, যেখানে কিন্তু আমরা এই ফিমেল বান্ডিলটা নিতে পারবো। অ্যান্ড ফিমেল বান্ডিলটা কেমন হবে সেটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তার আগে তোমরা ইভেন্টের পুরো ডিটেলসটা দেখো। এখানে তোমরা 5টা স্পিন করলে কিন্তু দুটো মানে উইপেন রয়্যাল ভাউচার পাবে অ্যান্ড 10টা স্পিন করলে তোমরা কিন্তু 3টে ইনকিউবেটর ভাউচার পাবে অ্যান্ড এখানে 20টি স্পিন করলে তোমরা দেখাচ্ছ হায়াতু ক্যারেক্টার পাবে। বাট আমাদের ইন্ডিয়ান সার্ভারে কী হবে, এখানে কোনো একটা ভাউচার থাকবে, ডায়মন্ড রয়্যাল ভাউচার সম্ভবত থাকবে, ঠিক আছে। অ্যান্ড গাইস এখানে তোমরা দেখতে পাচ্ছি একটা স্পিন করলে কিন্তু আমাদের 20খানা ডায়মন্ড অ্যান্ড 10টা স্পিন করলে 180খানা ডায়মন্ড অ্যান্ড একটা স্পেশাল স্পিন করলে কিন্তু আমাদের 30খানা ডায়মন্ড লাগবে। তো এখানে আমাদের সবথেকে রেয়ার আইটেম বলতে গেলে এই বান্ডেলটা অ্যান্ড 9999খানা ডায়মন্ড। তো এই ইভেন্ট আমাদের কিন্তু 1.5 মাস অন্তর অন্তর আসে। তো এই ইভেন্ট আমাদের এসেছে অলরেডি 1 মাস হয়ে গেছে। তো এরপরে কিন্তু আমাদের এই মাসে আসবে না, হয়তো নেক্সট মান্থে কিন্তু আমাদের আসার একটা চান্স আছে, ঠিক আছে। তো গাইস এরপর আমি তোমাদেরকে দেখিয়ে দিই এই বান্ডেলটা কেমন হবে, সব কিছু তোমাদেরকে আলাদা আলাদাভাবে চলো তোমাদেরকে দেখিয়ে দিই, ঠিক আছে। তো ভাই তোমরা দেখতে পাচ্ছ আমাদের মেন যে বান্ডেলটা হবে, এই হলো আমাদের মেন বান্ডেল, তোমরা দেখতে পাচ্ছ। তো এটা হলো আমাদের বডি স্টাইল ইয়ার, এটা হলো বডির স্টাইলটা, ঠিক আছে। তারপর তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে প্যানের স্টাইল, প্যানের স্টাইলটা দেখতে পাচ্ছ। অ্যান্ড তারপরে কিন্তু এটা আমাদের বুটের স্টাইলটা অ্যান্ড ভাই তারপরে আমাদের যে মুখের যে মাস্ক টাইপের একটা মানে চোখ খানা টাইপের থাকবে ইয়ার, তো এটা তোমরা দেখতে পাচ্ছ। অ্যান্ড তারপরে কিন্তু ফাইনালি আমাদের হেয়ার স্টাইল অ্যান্ড সব মিলিয়ে কিন্তু ড্রেসটা কিন্তু ওপি লেভেলের একটা ড্রেস, ঠিক আছে। তো এই ড্রেসটা কিন্তু আমাদের ইন্ডিয়ান সার্ভারে খুব তাড়াতাড়ি আসতে চলেছে, তোমাদেরকে দেখে দিলাম। তো ভাই এরপর আমি তোমাদেরকে বেশ কিছু নতুন নতুন ইভেন্টের নিউজ দিই, যেগুলো তোমরা দেখতে পাবে। আমাদের স্টোরি অ্যাভেলেবেল হতে চলেছে, সেটা হলো আমাদের এই ব্যাকপ্যাকটা। এই ব্যাকপ্যাকটা কিন্তু আমাদের কিছুদিন পরে কিন্তু আমাদের স্টোরি অ্যাভেলেবেল করা হবে, এই যে ব্যাকপ্যাকটা। অ্যান্ড ভাই সব থেকে যেটা খুশির খবর সেটা হলো আমাদের মানি স্টের যতগুলো আইটেম আছে সবকটা আইটেম কিন্তু আমাদের কিন্তু স্টোরে আসবে। তো যখন মানি ইভেন্ট চলছিল তখন কিন্তু তোমরা অনেকেই কিন্তু অনেক কিছু নিতে পারোনি, ডায়মন্ড তোমাদের কাছে ছিল না। বাট garena free fire কিন্তু কী করেছে, আবার কিন্তু মানি স্টের সবকটা আইটেম কিন্তু স্টোরে কিন্তু অ্যাড করতে চলেছে বেশ কিছুদিনের মধ্যে, ঠিক আছে। সেখানে তোমরা দেখতে পাচ্ছ মানি স্টের সময় এই ব্যাকপ্যাকটা দিয়েছিল। অ্যান্ড ভাই এই ব্যাকপ্যাকটা কিন্তু আমাদের খুব তাড়াতাড়ি কিন্তু স্টোরে অ্যাড করতে চলেছে। অ্যান্ড এটা লেভেল 3 ব্যাকপ্যাক অ্যান্ড লেভেল 2 এর ব্যাকপ্যাক এটা, অ্যান্ড ভাই এটা লেভেল 1 এর ব্যাকপ্যাক। তাছাড়া ভাই এই ব্যাকপ্যাকটা হচ্ছে লেভেল 3, এই দেখতে পাচ্ছ। অ্যান্ড এটা হলো লেভেল 2 এর ব্যাকপ্যাক, তোমরা দেখতে পাচ্ছ I think. And এটা হলো লেভেল 1 এর ব্যাকপ্যাক। তো ভাই এই ব্যাকপ্যাকটার থেকে কিন্তু আমার এই ব্যাকপ্যাকটা বেশি ভালো লেগেছে। তো তোমাদের কোন ব্যাকপ্যাকটা বেশি ভালো লেগেছে সেটা কিন্তু অবভিয়াসলি আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে একটু জানাবে, ঠিক আছে। তো ভাই এরপর আমি তোমাদেরকে দেখিয়ে দিই আমাদের এখানে যে নতুন যে আইটেমটা আছে ইয়ার, এখানে আমাদের মানি স্টার সময় যে আমাদের যে মানে দিয়েছিল আমাদের, এটা সম্ভবত অন্য একটা ইভেন্টের মাধ্যমে দিয়েছিল, এই ইভেন্টের আমি নাম ভুলে যাচ্ছি। এই প্যারাশুট স্কিনটাও কিন্তু আমাদের নতুন স্টোরি অ্যাড করতে চলেছে। অ্যান্ড ভাই তারপরে তোমরা দেখতে পাচ্ছ আমাদের মানি স্টের যে আমাদের স্কেট বোর্ডটা আছে টাকাওয়ালা, এই টাকাওয়ালা মানি মানে স্কেট বোর্ডটা কিন্তু তোমরা অনেকে নিতে পারোনি, ফ্রেডিট will royal এসেছিলো। বাট গাইজ তোমরা এই বান্ডেলটা কিন্তু স্টোর থেকে নিতে পারবে। অ্যান্ড স্টোরে কিন্তু 500 ডায়মন্ড লাগবে। অ্যান্ড এই স্কেট বোর্ডটা নেওয়ার জন্য ভাই 500 ডায়মন্ড দিয়ে স্কেট বোর্ডটা নিতে হবে, মানে প্রচুর দাম ভাই, প্রচুর দাম। তো চলো এরপর আমি তোমাদেরকে একটা গাড়ির স্কিন দেখাই। তো ভাই দেখতে পাচ্ছ এখানে যে কটা গাড়ির স্কিন আছে আমাদের কাছে আছে। বাট গাইজ এই যে গাড়ির স্কিনটা আছে এর ইয়েলো কালারটা কিন্তু আমাদের এবারে হ্যাকার স্টোরে দিয়েছে। অ্যান্ড গাইজ এই যে কালারটা তোমরা দেখতে পাচ্ছ না, এই কালারটাও কিন্তু আমাদের ইন্ডিয়ান সার্ভারে খুব তাড়াতাড়ি কিন্তু একটা ইভেন্টের মাধ্যমে দিতে চলেছে। অ্যান্ড গাইজ হতে পারে আমাদের কিন্তু স্টোরেও কিন্তু এই মানে জিপে স্কিনটাও কিন্তু অ্যাড করতে পারে। অ্যান্ড ভাই জিপে স্কিনটা দেখো হচ্ছে অ্যানিমেশনটা দেখো, অ্যান্ড যে লাইটটা ফোকাস করছে পুরোটা যেন একেবারে অরিজিনাল একটা জিপ যেন চলছে সেরকম একটা অ্যানিমেশন। অ্যান্ড জিপটা কিন্তু ওপি লেভেলের একটা জিপ কিন্তু এখানে আছে, তোমরা I think দেখতে পাচ্ছ। তো ভাই এরপরে যা যাক আমাদের নেক্সট আপডেট। তো ভাই নেক্সট আপডেট আমাদের ইমোটের ওপরে আছে। তোমরা দেখতে পাচ্ছ মানি স্টের যতগুলো ইমোট দেখতে পাচ্ছ, এই ইমোটটা আমার কাছে অলরেডি আছে, তোমরা জানো। তো এই ইমোটটাও কিন্তু আমাদের স্টোরে অ্যাভেলেবেল করতে চলেছে। অ্যান্ড আমাদের ইন্ডিয়ান সার্ভারে কিন্তু স্টোরি অ্যাভেলেবেল করবে মানি স্টোর সবকটা আইটেম কিন্তু শুধুমাত্র অনলি ওয়ান ডে, মানে একদিনের জন্য স্টোরে থাকবে। অ্যান্ড একদিনের মধ্যে তোমাদের সব কিছু কিন্তু বাই করতে হবে, মানে কিনে নিতে হবে। তো এই ইমোটটা কিন্তু আমাদের ইন্ডিয়ান সার্ভারে একদিনের জন্য স্টোরে অ্যাভেলেবেল করবে খুব তাড়াতাড়ি কিন্তু, ঠিক আছে। অ্যান্ড তাছাড়া এই ইমোটটাও থাকছে, তোমরা দেখতে পাচ্ছ টাকা ওড়ানোর ইয়ার পয়সাওয়ালা ইমোট। তো চলো এই ইমোটটাও কিন্তু দামি একটা ইমোট। অ্যান্ড ভাই এই যে ইমোটটা দেখতে পাচ্ছ, এই ইমোটটাও কিন্তু আমার কাছে অলরেডি আছে। তো এই ইমোটটাও কিন্তু আমাদের অ্যাড করতে চলেছে। তার সাথে সাথে বেশ কিছু রেয়ার রেয়ার ইমোট কিন্তু আমাদের ইন্ডিয়ান সার্ভে অ্যাড করতে চলেছে, যেগুলো তোমরা দেখতে পাচ্ছ এখানে টি ইমোটটা আছে অ্যান্ড I hate you মানে I heart you এই ইমোটটাও আছে। তাছাড়া কম্বো ইমোট আছে, সরি কম্বো নয়, মানে ডান্সিং ইমোট। অ্যান্ড এই যে হাত ধোয়া ইমোটটা আছে। অ্যান্ড ভাই তাছাড়া তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু আরও মানে টাকা ছড়ানো ইমোটটা আছে। এই ইমোটটা আমার নেই, এই ইমোটটা আমার নিতে হবে। অ্যান্ড ভাই তাছাড়া তোমরা এখানে দেখতে পাবে আমাদের কিন্তু গাড়ি বসা ইমোটটাও দিচ্ছে। অ্যান্ড সমস্ত রেয়ার রেয়ার ইমোটগুলো কিন্তু প্রপোজওয়ালা ইমোট আছে, সব ইমোটগুলো কিন্তু একদিনের জন্য কিন্তু স্টোরে বেশ কিছুদিন পরে কিন্তু garena free fire অ্যাড করতে চলেছে।
তারপরে তোমরা যেটা টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখেছো, আমাদের মেন যে ইভেন্ট artick blue bundle. হ্যাঁ ভাই, বাইরের সার্ভারে তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু ম্যাজিক কিউবে নতুন নতুন বান্ডেল তোমাদের জন্য দিয়েছে। অ্যান্ড ভাই বাইরের সার্ভারে সব কিছু কিন্তু ভালো ভালো আইটেম দেয়, তোমরা জানো I think. তো আমাদের অনেকেই অনেক বড় বড় ইউটিউবার অ্যান্ড অনেক ইউটিউবাররা বলছে যে artick blue bundle আমাদের ম্যাজিক কিউবে দেবে। তো ভাই আমি তোমাদেরকে এখানে দেখিয়ে দিচ্ছি, আমাদের একটা বাইরের সার্ভারে কিন্তু ম্যাজিক কিউবে কিন্তু যে বান্ডেলগুলো দিয়েছে সেগুলো তোমাদেরকে ফার্স্ট দেখিয়ে দিই। অ্যান্ড ভাই তোমরা এখানে ম্যাজিক কিউবে বান্ডেলগুলো দেখো, আর এগুলোর মধ্যে গোল্ড দিয়েছিল। অ্যান্ড এখানে জোকারবেলা বান্ডেলটা আছে। অ্যান্ড আমি তোমাদেরকে এখানে দেখেছি ম্যাজিক কিউবে আমাদের কিন্তু বাইরের সার্ভারে কিন্তু দিয়েছে কি, আমাদের কিন্তু একটা বাইক স্কিন দিয়েছে, ওপি লেভেল একটা বাইক স্কিন। বাট গাইস এটা আমাদের ইন্ডিয়ান সার্ভারে কখনো ম্যাজিক কিউবে দেবে না, ঠিক আছে। তারপরে গাইস তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি আমাদের যে arctic blue bundle and break dancer যে বান্ডিলটা, তো এই দুটো বান্ডিল অনেক বড় বড় ইউটিউবারও কিন্তু বলছে তোমাদের ম্যাজিক কিউব স্টোরে আসবে। তো ভাই তোমাদেরকে বলি এই আর্কটিক ব্লুটা, Arctic blue bundle and ভাই আমাদের brack dancer bundle, এই দুটো বান্ডিল কিন্তু আমাদের ইন্ডিয়ান সার্ভারে বিশাল চাহিদা ভাই, খুবই ডিমান্ডিং বান্ডিল, খুব চাহিদা আছে এই বান্ডিল দুটোর। তো garena free fire কিন্তু কোনো দিনের জন্য এটা ম্যাজিক কিউব স্টোরে দেবে না, আমি তোমাদেরকে কনফার্ম বলে দিচ্ছি। এটা ভাই আমাদের কিন্তু দেওয়া হবে কিন্তু কোনো, যদি আমাদের artick blue bundle কিন্তু আমাদের একটা ইভেন্টের মাধ্যমে দিয়েছিল, তোমরা জানো I think. তো artick blue bundle এখন আসার কোনো চান্স নেই, বাট ব্রেক ডান্সার বান্ডিলটা যদি আসে আমাদের কোনো একটা ইভেন্টের মাধ্যমে দেবে। অ্যান্ড ভাই সেই ইভেন্টের মাধ্যমে কিন্তু প্রচুর ডায়মন্ড কিন্তু garena free fire আমাদের কাছ থেকে লুটবে। তারপরে ভাই কিন্তু এখান থেকে কিন্তু আমাদের ব্রেক ডান্সার বান্ডেলটা কিন্তু দেবে, ঠিক আছে। তো এই ব্রেক ডান্সার বান্ডেলটা কিন্তু নেওয়ার জন্য অনেক ডায়মন্ড, অনেক ইউজার আছে যারা ওড়াবে, অনেক প্লেয়ার। তো ভাই এখানে কিন্তু আমাদের artick blue bundle and ভাই ব্রেক ডান্সার বান্ডেলটা কিন্তু ম্যাজিক কিউব স্টোরে আসবে না, যে সমস্ত বড় বড় ইউটিউবাররা বলছে অ্যান্ড অনেক মানে ইউটিউবাররাও বলছে যে আসবে। ভাই আমি তোমাদেরকে 100% কনফার্ম নিউজ দিচ্ছি যে arctic blue bundle and break dancer bundle কিন্তু আমাদের ম্যাজিক কিউব স্টোরে কোনো দিনের জন্য আসবে না, ঠিক আছে। তো ভাই যে কটা upcoming event ইভেন্টের নিউজ ছিল সব কটা তোমাদেরকে দেখে দিলাম। তো ভাই কেমন লাগলো ভিডিওটি অবভিয়াসলি কমেন্ট বক্সে জানাবে। অ্যান্ড ভাই অবশ্যই অবশ্যই ভিডিওটি তোমার হোয়াটসঅ্যাপ, ফেসবুক সব জায়গায় শেয়ার করে তোমার ফ্রেন্ডদেরকে জানিয়ে দাও, যাতে তোমার ফ্রেন্ডের এই চিন্তাটা দূর হয়ে যায় যে artick blue bundle কবে আসবে কবে আসবে, তারা যেন জানতে পেরে যায়। অ্যান্ড ব্রেক ডান্সার বান্ডিল কবে আসবে সেটাও কিন্তু তারা যেন জানতে পেরে যায়। তো অবশ্যই অবশ্যই ভিডিওটি শেয়ার করে সবাইকে জানিয়ে দেবে। তো আশা করছি তুমি ভালো ফ্রেন্ড হলে ভিডিওটি অবশ্যই অবশ্যই তোমার হোয়াটসঅ্যাপ, ফেসবুক সব জায়গায় শেয়ার করে তোমার ফ্রেন্ডদেরকে একটু সাহায্য করে দেবে। তো ভাই আজকের ভিডিও এইটুকুই। Thank you for watching, see you next video, then take care, tata, bye bye.